আসসালামু আলাইকুম আমার প্রিয় কাছের মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। এই যে সকাল থেকে শুরু করে দিলাম। বাহিরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক সানি ওয়েদার ছিল, কিন্তু বাহিরে ঠান্ডা ছিল ভালোই। কিন্তু দেখেন আকাশটা কত পরিষ্কার আর কত বেশি সুন্দর লাগতেছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা শুরু করে দিলাম। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন এই আশায় রইলাম। তো এই তো দেখতেই থাকেন কি সুন্দর লাগতেছিল, সেটাই দেখতেছিলাম আমি অনেকক্ষণ যাবৎ, কারণ অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ শীতের সময় কিন্তু রোদ বেশি ওঠে না। এক ঘন্টা ম্যারিনেট হলে অনেক বেশি ভালো হবে। তো রাতের বেলায় করা দরকার ছিল, কিন্তু যেহেতু আমার হাতে সময় আছে সেই জন্য সকালবেলায় করলাম। তো এখানে কিছুটা আদা রসুন পেস্ট, তারপর তান্দুরি মশলা যে প্যাকেট কিনতে পাওয়া যায় রেডিমেড, সেইটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার ঘরে মানে ঘরোয়া যে খাবার মশলাগুলো আছে, মানে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, সেগুলো দিয়ে দিলাম একটু একটু করে। লেবুর রস দিলাম, কেচাপ দিলাম, টক দই দিলাম। এগুলো দিয়ে আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে এগুলো মেখে আমি রেখে দিব, রেস্টে রাখবো কয়েক ঘন্টা। তো আমি ফ্রিজে রেখে দিব নর্মালে। আর হচ্ছে সয়া সসও দিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে আমি এখন রেখে দিব।
তো এই তো আমার মাখানো হয়ে গেছে, এখন মেখে আমি প্যাকেট করে রেখে দিব, মানে র্যাপ করে রেখে দিব। আর এখানে যে চিকেনটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে আমি মোমো বানাবো, সেটার ভিডিও দেখবেন পর পরের দিন। তো যাই হোক, এই যে ওরা আসছিল, আসার আধা ঘন্টা আগে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিছি। আর এটা যে গ্রেভিটা ছিল সেটার সাথে পেঁয়াজ ব্লেন্ড করে এটা ভালোভাবে আমি প্যানের মধ্যে রান্না করে নিছি কিছু সময়। আর এইটা খেতে অনেক বেশি মজা হয়েছে মশলাটা, মানে চিকেন মশলা তো বানিয়েছিলাম, তো যেহেতু আমি আর প্যানে বানাই নাই, সেটা আমি এয়ার ফ্রায়ারে বানাইছি। আর এই গ্রেভিটা আমি প্যানে বানাই নিছি। আর এই দুইটা মিক্স করে খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এই যে নান রুটি এখানে রেডিমেড কিনতেই পাওয়া যায়, সেটাই আমি নিয়ে আসছি প্যাকেট। তো সেটাই আমি এখন বাটার দিয়ে গরম করে ওদেরকে দিতেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর আমাকে সাপোর্ট করবেন, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আল্লাহ হাফেজ।